হ্যালো গাইস, করতে হয়।
I believe I can fly.
চলো, তোমরা বলতেছি MFA কই? তো কয়দিন জন্য রোবলক্স থেকে ব্যান হয়ে গেছে। তোমরা ওর চ্যানেল না সাবস্ক্রাইব করে থাকো, সাবস্ক্রাইব করে দাও জলদি। ইয়ে পেরে গেছি। তোমার লাইক এন্ড সাবস্ক্রাইব করতেছি না বলে আমি পারতেছি না, জলদি লাইক এন্ড সাবস্ক্রাইব করো। তোমার লাইক এন্ড সাবস্ক্রাইব করতে বলে আমি পেরে গেছি। আর পারতেছি না কে আবার তোমরা লাইক এন্ড সাবস্ক্রাইব করছি না, জলদি করো। আমি বলতেছি গাইস, তোমরা লাইক এন্ড সাবস্ক্রাইব করো, তাহলে আমি পেরে যাব। নিশ্চয়ই তোমরা লাইক এন্ড সাবস্ক্রাইব করছো না। প্লিজ গাইস, তোমরা কইরা হালাও জলদি। ওকে, তোমরা মনে হয় লাইক এন্ড সাবস্ক্রাইব করছো বললে আমি পেরে গেছি। তোমরা আবার লাইক এন্ড সাবস্ক্রাইব করতেছ না। আল্লাহ রে, তোমরা লাইক এন্ড সাবস্ক্রাইব করো না কেন বুঝি না। তো আবার তোমরা like please.
I believe I can fly.
আর একটু আমি 30 সাবস্ক্রাইবার্স হয়ে যাবে। চলো আমরা পার করে নিয়ে যেতে। ওকে গাইস, আমরা চলে এসেছি অলমোস্ট। চলো চলো চলো, পেরে গেছি। এখন বেশি করে লাইক। চলো পেরে গেছি। নো ওয়ে, পারতেছি না কেন। চলো ওকে গাইস, আমরা চলে এসেছি। বোম, চলে এসেছি। Boom boom, no, boom boom boom. চলো চলো চলো, গাইস জলদি লাইক এন্ড সাবস্ক্রাইব করো, তাহলে পেরে যাব আমি। আর আগে কত করে নিয়ে আমার নতুন ক্যারেক্টার তোমার কেমন লাগছে তোমরা কমেন্টে যাই না নাও, যাই না করো, মানে বলো। তো আমরা চলো পার করবো, চলো। ও ভাই গাইস লাইক এন্ড সাবস্ক্রাইব করতেছেন না কেন? কেন? ইয়েস,
तूने दिल के।
ওকে ওকে, বুম, পেরে গেছি। বুম ভাই উপর থেকে গেছি। Boom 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 boom, আঙ্গুর তার পেরে গেছি। ইয়েস, চলো চলো চলো, পাইরে গেছি। আরেকটু আছে, তাহলে আমরা পেরে যাব। চলো, এই গেমটা মজা আছে বলতে গেলে। তো আঙ্গুরকে অনেক আরে অনেক দূরে যাইতে হবে বলতে গেলে। আস্তে আমরা এই আস্তে ভিডিওটা পুরা কমপ্লিট করতে পারবো না বলতে গেলে। আল্লাহ রে, এখন কঠিন হয়ে গেছে।
2000 years later.
Boom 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 boom. Okay guys, আমরা চলে আসছি। বুম। তো আজকের ভিডিও এই পর্যন্ত থাকুক। তোমরা লাইক এন্ড সাবস্ক্রাইব করতে ভুলে যেও না। সবাই ভালো থাকো, বাই বাই।